ওম শ্রী গুরু জয়। Spiritual Gyan চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। আজকে একটি শুভ দিন, জন্মাষ্টমী তিথি। আজকে একটি বিশেষ ঘটনা আলোচনা করব। এই আলোচনাটি স্বামী পরমানন্দজি একটি প্রসঙ্গে আলোচনা করেছিলেন। বেদে আছে পিতৃদেব ভব, মাতৃদেব ভব, কিন্তু পিতামাতাকে ঈশ্বর বলে কজন মনে করে? আবেগ প্রবণতায় কোনো কাজ হয় না। সর্বক্ষণ সর্ব অবস্থায় পিতামাতাকে ঈশ্বর বা ঈশ্বরী জ্ঞান করা সহজ কথা নয়। তাদের কর্তব্যচ্যুতি নিয়েই ছেলেমেয়েরা বাবা মার সমালোচনা করে। আবার বাবা মার যদি দোষ ত্রুটি থাকে তাহলে তো কথাই নেই। জীবন্ত বিগ্রহকে সর্ব অবস্থায় নিঃসন্দেহে এবং নিঃসংশয়ে মেনে নেওয়া কিন্তু খুব কঠিন কাজ। তাই তো আমাদের দরকার পড়ে কাঠের মূর্তির, মাটির মূর্তির, পাথরের মূর্তির। কোনো অদৃশ্য অলৌকিক শক্তির অধিকারী রূপে কল্পনা করে নিলে আর তাতে দেবত্ব বা দেবীত্ব আরোপ করতে অসুবিধা হয় না। বেঁচে থাকতে পিতামাতা যত্ন না করলেও এই জন্য ওই দেখবে মৃত্যুর পর তাদের ফটোতে ফুলমালা দেওয়ার রীতি সমাজে আছে। কিন্তু প্রকৃতই যদি কেউ পিতামাতাকে দেবদেবী জ্ঞান করতে পারে তাহলে তার আর অন্য কোনো মূর্তি বা আরাধ্যে সত্যিই প্রয়োজন নেই। এরকম উদাহরণ শাস্ত্রে আছে। পিতামাতা থেকে যেটা আমার মনে হয়েছে যে শুরু, প্রত্যেকটি মানুষের মধ্যেই তো ভগবান আছেন, সুতরাং প্রথমে পিতামাতার মধ্যে ভগবান দৃষ্টি করতে হয়। সেটা অভ্যাস করতে করতে যখন ঠিক হয়ে যায় তখন প্রত্যেকটি মানুষের মধ্যেও ভগবানকে দর্শন করা যায়। এই হচ্ছে মূল কথা। শাস্ত্রেও আছে, যারা পিতামাতাকে ভগবান জ্ঞান করেছেন তাদের কিন্তু সত্যি আর মূর্তি আরাধনার প্রয়োজন পড়েনি। মহারাষ্ট্রের পুণ্ডরীকের কথা আমরা অনেকে শুনেছি বা শুনিনি, যারা শোনেননি তাদের জন্য আজকের এই আলোচনা। এটি মহাভারত যুগের ঘটনা। কিশোর বয়স্ক পুণ্ডরীক তার বৃদ্ধ পিতামাতাকে সাক্ষাৎ ঈশ্বর এবং ঈশ্বরী রূপে পুজো করতেন, সেবা শুশ্রূষা করতেন। সারাদিন তার অতিবাহিত হতো তাদের সেবায়। এর ফলে পুণ্ডরীক অন্য বন্ধুদের সাথে খেলা করতে বা কোনো অনুষ্ঠান উৎসবে যোগ দিতে পারতেন না।
ওই গ্রামে বড় করে পালিত হতো জন্মাষ্টমী। এই আজকের উৎসবটি ধুমধাম করে পালিত হতো। আমরা যেমন দুর্গাপুজোয় সেজে যাই, ওরা জন্মাষ্টমীতে সবাই সেজে গুজে সবাই একসাথে এই জন্মাষ্টমী পালন করতো সেই গ্রামের লোকেরা। এটা যেবারের ঘটনা, সেবার জন্মাষ্টমীতে প্রচণ্ড গরম পড়েছে, একটুও হাওয়া নেই। তখন তো এত কিছু এসির ব্যবস্থা ছিল না। তো ঘরের মধ্যে পুণ্ডরীক তার বৃদ্ধ পিতামাতাকে এই গরমে খুব কষ্ট পাচ্ছে দেখে সে হাওয়া করছে, দুহাতে দুটো পাখা নিয়ে হাওয়া করছে। কিছুক্ষণ পরপরই তার হাত ব্যথা হয়ে যাচ্ছে, ক্লান্ত হয়ে যাচ্ছে। সে যখন একটু থামছে তখন দেখছে তার বাবা মা আবার ঘেমে যাচ্ছেন, কষ্ট পাচ্ছেন। তাই দেখে পুণ্ডরীক আবার হাওয়া দিচ্ছে। এদিকে পাড়ার ছেলেরা, পুণ্ডরীকের বন্ধু বান্ধবরা সবাই এসছে পুণ্ডরীককে ডাকতে। পুণ্ডরীক যাবে না, আজকে জন্মাষ্টমীর উৎসব যে। তারা বারবার তাকে অনুরোধ করছে। পুণ্ডরীক বললেন, না, বাবা মার সেবায় আছি, যেতে পারবো না, এত গরম পড়েছে, বাবা মার খুব কষ্ট হচ্ছে। তাই বেশ কিছুক্ষণ পর রাত্রি যখন গভীর হয়েছে, পুণ্ডরীকের হাত একদম ক্লান্ত শিথিল হয়ে হয়ে এসছে। সারাদিনের পরিশ্রমের পর সে না ঘুমিয়ে তার সর্বশক্তি দিয়ে বাবা মাকে সেবা করছে, কিন্তু তার শরীরে আর জোর নেই। ঠিক সেই সময় সারা ঘর আলো করে একটা কালো রঙের ছেলে পুণ্ডরীককে ডাকল, পুণ্ডরীক, আর জিজ্ঞাসা করল, জন্মাষ্টমী উৎসবে যাওনি কেন? পুণ্ডরীক ছেলেটিকে ছেলেটি যাতে কথাবার্তা বাড়াতে না পারে তার জন্য মুখে আঙ্গুল দিয়ে ইশারায় চুপ করতে বলল, কারণ বাবা মা ঘুমাচ্ছে। তাই ফিসফিস করে বলল, অনেক কষ্টে বাবা মাকে ঘুম পাড়িয়েছি, তাই অযথা চেঁচামেচি করো না, যদি ঘুম ভেঙে যায়। ছেলেটি সে কথা শুনে বলল, তাদের বাড়িতে যে প্রথম এসেছে পুণ্ডরীক কি তাকে বসতেও বলবে না? মানে সেই বাচ্চাটি প্রথম এসেছে, পুণ্ডরীক কোনোদিন দেখেনি, গ্রামেও কোনোদিন দেখেনি এই বাচ্চাটিকে, কিন্তু তার কাছে তো বসার কিছুই সেইভাবে ব্যবস্থা ছিল না। তাই পুণ্ডরীক সে কথা শুনে একটা ইট ডানাতে করে তার দিকে ছুঁড়ে দিয়ে বলল, এই এটাতে বসো। তখন সেই কিশোরটি সেই ইটটার ওপর দাঁড়ালো। তখন একটা উজ্জ্বল আলোয় পুরো ঘর ভরে গেল। পুণ্ডরীক চমকে উঠে দেখলেন ছেলেটির যে ইটের ওপর দাঁড়িয়েছিলেন সেখানে আর ছেলে নেই, সেখানে স্বয়ং কৃষ্ণমূর্তি, স্বয়ং কৃষ্ণ এসে দাঁড়িয়ে আছেন। আর এই কৃষ্ণ মূর্তি এখনও আছে এবং এই মূর্তি এখনও পুজো হয় মহারাষ্ট্রের বিখ্যাত বিঠ্ঠলজি নামে। মারাঠি ভাষায় বিট মানে হচ্ছে ইট আর ঠল মানে হচ্ছে দাঁড়ানো। ইটের ওপর দণ্ডায়মান SriKrishna র নাম হচ্ছে বিঠ্ঠলজি। পরবর্তীকালে কত মহাত্মা এই বিঠ্ঠলজির কৃপায় সিদ্ধ হয়েছেন তার ইয়ত্তা নেই। তাহলে মূলত দেখা গেল যে গভীর আন্তরিকতার সাথে নিষ্ঠা সহকারে যদি কেউ পিতামাতারও সেবা করে তারও ভগবত কৃপা লাভ হয়। আর এই ঘটনার পরে পুণ্ডরীক একজন মহাত্মা রূপে আত্মপ্রকাশ করেছিলেন। ধর্ম থিওরিতে নয়, ধর্ম প্র্যাকটিক্যালে। আমরা মুখে হয়তো অনেক কথা বলি কিন্তু বাস্তবে সে করি না। মুখে বললে কোনো কাজ হয় না, কাজে করতে হয়। মহাজনগত সপন্থা, মহাজনের পথই প্রকৃত পথ। বইয়ে কি লেখা আছে এসব নিয়ে তর্ক বিতর্ক করা যেতে পারে, কিন্তু কাজের কাজটি যে করতে চায় সে তার স্বভাব অনুযায়ী কোনো মহাপুরুষকে আদর্শ করে বা অনুসরণ করে, অনুকরণ নয়। মহাপুরুষকে অনুসরণ করতে হয়, করণ নয়। এইভাবে ভগবানের কৃপালাভ হলে মহাপুরুষের সংস্পর্শে সাধকের জীবনে উত্তরণ ঘটে। মহাপুরুষের সঙ্গলাভ হলে সাধনার অবশিষ্ট কাজ তিনিই করিয়ে নেন। এটাই চলার ক্রম, এই পথে এগিয়ে যেতে হয়। আজকের আলোচনা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।